প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জীবন বিজ্ঞানের ফার্স্ট ইউনিট টেস্টে দুটি অধ্যায় থাকে, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এবং জীবনের প্রবাহমানতা। এই দুটি অধ্যায় থেকে অত্যধিক গুরুত্বপূর্ণ তোমাদের দুই মার্কের, তিন মার্কের ও পাঁচ মার্কের। দেখো আমরা যে পাঁচ মার্কের প্রশ্নগুলো দেখি সেখানে টু প্লাস থ্রি অর্থাৎ ফাইভ মার্ক এরকমভাবে কিন্তু থাকে। ম্যাক্সিমাম অনেক প্রশ্নই কিন্তু এরকমভাবেই থাকে। সেই জন্য তুমি যদি কেবলমাত্র পাঁচ মার্কের প্রশ্ন পড়ে যাও, কেবলমাত্র দুই মার্কের প্রশ্ন পড়ে যাও তাহলে হবে না। তোমাদের কিন্তু অধিকাংশ প্রশ্নই তোমাদের দুই মার্ক এবং তিন মার্ক এবং পাঁচ মার্ক এরকমভাবে কিন্তু পড়ে যেতে হবে। তো চলো বন্ধুরা, আমরা দেরি করবো না। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এখান থেকে দুই এবং তিন মার্কের এবং পাঁচ মার্কের কোন প্রশ্নগুলো অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যাবে, একবার অন্তত চোখ বুলিয়ে যাবে পরীক্ষার আগে, সেই প্রশ্নগুলো ঝটপট দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্ন, উদ্ভিদের প্রকরণ চলন কি, উদাহরণ দাও। দুই মার্কের প্রশ্ন কিন্তু। এই প্রশ্নগুলো অবশ্যই তোমার খাতায় লোড করে নাও এবং তার সঙ্গে সঙ্গে এগুলো পড়তে থাকো। এই প্রশ্নগুলো যদি পড়ে ফেলো একবার, তোমার কি বলতো কেবলমাত্র ফার্স্ট ইউনিট টেস্ট নয়, তোমাদের টেস্ট পরীক্ষা ও ফাইনাল পরীক্ষার জন্যও কিন্তু ভালো প্রস্তুতি তোমার তৈরি হয়ে থাকবে। দুই নম্বর প্রশ্ন, সাইটোকাইনিন এর কাজ লেখো। তিন নম্বর প্রশ্ন, থাইরক্সিনের ব্যবহার লেখো, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। চার নম্বর, কেন অ্যাড্রিনালিন হরমোনকে আপাতকালীন হরমোন বলা হয়? এই প্রশ্নটা কিন্তু তোমাদের অনেক শিক্ষক বলে থাকবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পাঁচ নম্বর, ডায়াবেটিস ইনসিপিটাস ও মেলিটাসের পার্থক্য লেখো। এবার দেখো নেক্সট ছয় নম্বর, ইস্ট্রোজেনের কাজ লেখো। আর সাত নম্বর, চলনের দুটি বৈশিষ্ট্য লেখো, উদ্ভিদ ও প্রাণী। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা দুই মার্কের জন্য খুব গুরুত্ব সহকারে দেখে যাবে। অধিকাংশ যে প্রশ্নগুলো বললাম এগুলো কিন্তু সবই দুই মার্কের, ঠিক আছে। এরপর আমরা আট নম্বর প্রশ্ন দেখো, প্রাণী দেহে স্নায়ুতন্ত্র হরমোনের কার্যকর একটি সদৃশ একটি বৈসাদৃশ লেখো, দুই মার্কের কিন্তু। নয় নম্বর, প্রান্ত সন্নিকর্ষ কী লেখো, এটাও দুই মার্কের। দশ নম্বর, লঘু মস্তিষ্ক ও গুরু মস্তিষ্কের পার্থক্য লেখো, এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবার আমরা দেখে নেবো এগারো নম্বর, প্রতিবর্তক ক্রিয়া বলতে কী বোঝো, উদাহরণ দাও। তারপরে বারো নম্বর প্রশ্ন, প্রতিবর্তক ক্রিয়া কীভাবে মানুষের প্রত্যেক জীবনে সাহায্য করে, দুটি উদাহরণ বুঝিয়ে দাও। তেরো নম্বর প্রশ্ন, উপযোজন বলতে কী বোঝো। আর চোদ্দো নম্বর প্রশ্ন, সাইনোভিয়াল তরলের কাজ কি, এটা দুই বা তিন মার্কের মতন পড়তে পারো। নেক্সট নম্বর, ফ্লেক্সর এক্সটেনসর পেশির কার্যপদ্ধতি পরস্পরের বিপরীত ধর্মী উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট। ষোলো নম্বর, গমনের দুটি উদ্দেশ্য লেখো। দেখো তোমরা বুঝতে পারছো দুটি উদ্দেশ্য মানে এটা দুই মার্কের প্রশ্ন কিন্তু। পিতবিন্দু কাকে বলে, এর কাজ উল্লেখ করো। আর ষোলো নম্বর, অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যমগুলোর নাম ক্রমানুসারে লেখো। উনিশ নম্বর প্রশ্ন, সুষুম্না কাণ্ডের কাজ লেখো। কুড়ি নম্বর, প্রতিবর্তক ক্রিয়া কত প্রকার কী কী, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। একুশ নম্বর প্রশ্ন, প্রজেস্টেরন হরমোনের কাজ লেখো, মোস্ট ইম্পর্টেন্ট এটাও। আর বাইশ নম্বর প্রশ্ন, T S H, G T H, A D H, A C T H হরমোনের কাজ লেখো। মানে এই প্রত্যেকটা হরমোনের দুটি করে কাজ অবশ্যই খুব গুরুত্ব সহকারে তোমাদের পড়ে যেতে হবে। তেইশ নম্বর, হরমোনকে রাসায়নিক দূত ও সমন্বয়কারী বলা হয় কেন? ভীষণ ভীষণ গুরুত্ব সহকারে দেখে যাবে, অত্যধিক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে ট্রফিক ও ন্যাস্টিক চলনের পার্থক্য পাঁচ মার্কের জন্য অত্যধিক গুরুত্ব সহকারে দেখবে। তারপরে হচ্ছে খাদ্য উৎপাদনে হরমোনের ব্যবহারিক প্রয়োগ লেখো, তিন মার্ক বা পাঁচ মার্কের জন্য দেখে নেবে। নেক্সট আমরা দেখে নেব অক্সিন হরমোনে এমন দুটি কাজ লেখো যার ব্যবহারিক প্রয়োগ দেখা যায়। ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিনের ভূমিকা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পাঁচ মার্কের জন্য দেখে যেতে হবে। নেক্সট, হরমোনের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। জিব্বেরেলিন এর তিনটি উল্লেখযোগ্য কাজ বর্ণনা করো, পাঁচ মার্কের জন্য দেখে নেবে। তিন নম্বর, ট্রপিক ট্যাকটিক ন্যাস্টিক চলনের পার্থক্য হলো। এই পার্থক্য তিনটের ভিতরে যে কোনো একটা পার্থক্য কিন্তু আসবে, ট্রপিক ট্যাকটিক আর ট্যাকটিক আর ন্যাস্টিক মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। নেক্সট চার নম্বর, উদ্ভিদের যে কোনো দুটি ট্রপিক চলনের সুস্পষ্ট ধারণা দাও, তিন মার্কের মতো পড়তে হবে এটা। পাঁচ নম্বর প্রশ্ন, সংবেদনশীলতা কাকে বলে? একটি উদাহরণ দ্বারা বুঝিয়ে দাও। উদ্ভিদের অভিকর্ষ বৃত্তি আলোকবৃত্তি চলন কাকে বলে? উদাহরণ দাও, পাঁচ মার্কের জন্য কিন্তু। হ্যাঁ, ছয় নম্বর প্রশ্ন, অন্তর্বাহী ও বহির্বাহী স্নায়ুর পার্থক্য, এটা মাত্র তিন মার্কের মতন পড়বে, এটা পাঁচ মার্কের মতো পড়ার কোনো দরকার নেই। সাত সাত নম্বর প্রশ্ন, পিটুইটারিকে প্রভুগ্রন্থি বলা হয় কেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ইনসুলিন ও গ্লুকাগনের পরস্পর বিপরীতধর্মী কাজ করে ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু, ঠিক আছে, অত্যধিক গুরুত্ব সহকারে তোমাদের দেখতে হবে। আচ্ছা, আট নম্বর, ডেন্ড্রন ও অ্যাক্সনের দুটি কার্যগত গঠনগত পার্থক্য লেখো। ডেন্ড্রন অ্যাক্সনের কাজ লেখো, এটা কিন্তু তোমাদের পাঁচ মার্কের জন্য অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যেতে হবে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। নেক্সট নয় নম্বর প্রশ্ন, স্নায়ুতন্ত্রের প্রয়োজনীয়তা লেখো। জন্মগত অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার পার্থক্য লেখো। দশ নম্বর দশ নম্বর বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা গ্রন্থির পার্থক্য লেখো। হরমোনের ফিডব্যাক আচরণ উদাহরণ সহ লেখো। আর এগারো নম্বর, মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা লেখো। মাছের বক্ষ পাখনার ভূমিকা লেখো। আর বারো নম্বর প্রশ্ন, চলন ও গমনের পার্থক্য লেখো। এবং নেক্সট প্রশ্ন, পাখির গমনে সাহায্যকারী দুটি উড্ডয়ন পেশির নাম লেখো। আর উদ্ভিদ হরমোন ও প্রাণী হরমোনের পার্থক্য হলো। এইগুলো তোমাদের ফার্স্ট অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও তার সমন্বয়, ঠিক আছে। এই অধ্যায় থেকে দুই মার্ক এবং পাঁচ মার্কের প্রশ্ন। দেখো দুই মার্কের যে প্রশ্নগুলো আছে তোমাদের অনেকগুলো প্রশ্ন দেওয়া হয়েছে, কারণ দেখো জীবনবিজ্ঞান থেকে কিন্তু বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন রকম প্রশ্ন রয়েছে, সেই জন্য এই প্রশ্নগুলো পড়ে যেতে হবে। আর দুই মার্কের প্রশ্নের উত্তর কিন্তু খুব ছোট করে লিখতে হয়, ইতিহাস ভূগোলে যেরকম একটুখানি লিখতে হয় তা নয়। দেখো এখানে টপিক আর ন্যাস্টিক্যাল চলনের পার্থক্য, ঠিক আছে, দুই মার্কের মতো, মানে দুটো পার্থক্য লিখে দিলে ছোট্ট করে, ঠিক আছে, খুব ছোটো ছোটো করে পড়তে উত্তরগুলো কিন্তু একদম বড় হবে না, সেই জন্য প্রশ্নগুলো দেখে কিন্তু তোমাদের ঘাবড়ানো হবে না। এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যেতে হবে। নেক্সট আমরা জীবনের প্রবাহমানতা দেখবো, যেখানে এক নম্বর দুই মার্কের প্রশ্ন হচ্ছে কোষ বৃদ্ধি ও বিকাশের সম্পর্ক কী। দুই নম্বর বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্যগুলি কী কী, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তিন নম্বর একটি ফার্নের জনুক্রম পর্যায় চিত্রের মাধ্যমে দেখাও, অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যাও, এটা ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। চার নম্বর মাইক্রো প্রোপাগেশনের গুরুত্ব লেখো, অত্যধিক গুরুত্ব সহকারে দেখতে হবে। পাঁচ নম্বর কাটিংয়ের মাধ্যমে কিভাবে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়, অত্যধিক গুরুত্ব সহকারে দুই মার্কের জন্য দেখে যাও। ক্রসিং ওভার কি পরীক্ষায় খুব আসে। কোষ চক্রের এস দশার গুরুত্ব লেখো। আট নম্বর কোষ চক্রের বিভিন্ন দশা উপাদানগুলির নাম লেখো। নয় নম্বর ক্রসিং ওভারের গুরুত্ব লেখো। দশ নম্বর অযৌন জননের সুবিধা লেখো। আর এগারো নম্বর অপুংজনি বলতে কী বোঝো, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন কিন্তু। বারো নম্বর মিওসিস কোষ বিভাজনে বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয় কেন, অত্যধিক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, টেস্ট পেপার এই প্রশ্নটা কিন্তু বারবার রিপিট হয়। তেরো নম্বর একটি প্রাণীকোষের বিভাজনের সাইটোকাইনাসিস না হলে কি হবে। আর চোদ্দ নম্বর মাইটোসিসকে সমবিভাজন বলে কেন, ঠিক আছে। আর তারপর প্রশ্ন অ্যামাইটোসিস কাকে বলে। তারপরে দেখো ডিএনএ আরএনএর পার্থক্যটা অত্যধিক গুরুত্ব সহকারে দেখে নেবে পাঁচ মার্কের জন্য। কোষ চক্রের গুরুত্ব লেখো, অর্থাৎ ডিএনএ আরএনএ গুরুত্ব তিন মার্কের মতো দেখবে, তার সঙ্গে কোষ চক্রের গুরুত্বটা তুমি দুই মার্কের, টোটাল পাঁচ মার্কের মতো এই প্রশ্নটা দেখতে হবে। তারপরে দুই নম্বর পাঁচ মার্কের প্রশ্ন মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার বৈশিষ্ট্য লেখো। উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে সাইটোকাইনিনের পার্থক্য লেখো। তিন নম্বর কোষ চক্রের সংজ্ঞা দাও, ক্রোমোজোমের ডিএনএ জিনের মধ্যে অন্তঃসম্পর্ক লেখো। আর চার নম্বর তোমাদের মাইটোসিস ও মিওসিসের পার্থক্য লেখো, ইন্টারফেস দশার গুরুত্ব লেখো। পাঁচ নম্বর চিত্রসহ প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনে অ্যানাফেজ দশাটি বর্ণনা করো। আর ছয় নম্বর মাইটোসিসের ক্ষেত্রে প্রাণী উদ্ভিদ দেহে প্রোফেজ টেলোফেজের দশা কী কী পরিবর্তন হয় উল্লেখ করো। সাত নম্বর যৌন জনন ও অযৌন জননের পার্থক্য লেখো, উদাহরণসহ অযৌন জননের দুটি পদ্ধতি লেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। আট নম্বর একটি প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনাসিসের প্রথম দশার চিত্র অঙ্কন করো, ঠিক আছে। আর নয় নম্বর মাইক্রোপ্রোপাগেশন কি, জনুক্রম কি, ঠিক আছে, এটির উদাহরণ সহ বুঝিয়ে দাও। আর দশ নম্বর প্রশ্ন বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য তিন মার্কের মধ্যে দেখবে, অত্যধিক গুরুত্ব সহকারে দেখবে। আর নেক্সট আপনার দেখুন একটি সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক প্রক্রিয়ায় নিজের ভাষায় লেখো, মোস্ট ইম্পর্টেন্ট, এটা পাঁচ মার্কের জন্য দেখে যাবে। আর বারো নম্বর প্রশ্ন ইতর পরগযোগের সুবিধা লেখো, তিন মার্কের মতো দেখতে হবে। আর তেরো নম্বর প্রশ্ন স্বপরাগযোগের সুবিধা অসুবিধা লেখো। ইমাকুলেশন কি, মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু পাঁচ মার্ক দেখে যেতে হবে। তো বন্ধুরা তোমাদের দুটো অধ্যায় অর্থাৎ জীবনের প্রবাহমানতা এবং তোমাদের জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই মার্ক এবং তিন মার্ক এবং পাঁচ মার্কের জন্য যে প্রশ্নগুলো পড়ে যেতে হবে সেগুলো বলে দিলাম। এগুলো খুব সুন্দর করে ছোট ছোট করে দেখো, সায়েন্স এটা বিজ্ঞান অর্থাৎ জীবন বিজ্ঞান, এখানে কিন্তু খুব বেশি পড়ার কোনো প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন ততটুকু পড়ো এবং সংক্ষেপে সুন্দর করে উত্তরটা লিখে দিয়ে আসবে, খুব বেশি পড়ার দরকার নেই। এই প্রশ্নগুলো তোমরা দুদিন যদি পড়ো তাহলে আশা করছি সব কিছুই মুখস্থ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য অন্য অন্য সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। তার সঙ্গে সঙ্গে চ্যানেল নতুন চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।